মুসনাদে আহমদ ইবনে হাদিস কিভাবে ইমোশনাল ইন্টেলিজেন্স রাসূল সাল্লাল্লাহু ইউজ করতেন আবেগ অনুভূতিকে কিভাবে নাড়া দিতেন রাসূল সাল্লাল্লাহু এক যুবক এসে সাহাবাদের সামনে রাসূল সাল্লাল্লাহু বললেন ইয়া রাসূলুল্লাহ ইদান লি বিযিনা হে আল্লাহর রাসূল আপনি আমাকে জিনার অনুমতি দেন নাউযুবিল্লাহ কিসের জিনার মানে ব্যভিচারের অনুমতি দেন ব্যভিচার বা জিনার অনুমতি দেন আশেপাশের সাহাবারা তো রেগে মেগে আগুন فاقبل الخوم عليه فزجروه সবাই তাকে দৌরে ধরতে গেল আর ধমকতার দিল ছি চি চি মা মা আমরা যেটা বাংলায় বলে চি চি আর বিতরারা কি বলে মা মা চি চি কি বলো তুমি লজ্জাশরমের মাথা কে তুমি রাসূলুল্লাহর দরবারে এসে বলተচ্ছ হে আল্লাহর রাসূল আপনি জিনার অনুমতি দেন যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বানী শোনায় ওলা তকরুবুল জিনা তোমরা ব্যভিচারের নিকটবর্তীও হয়ো না আর তুমি সেই নবীর কাছে এসে আব্দার করতেছ জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলে যুবকের দিকে রাসুল ইসলাম তাদেরকে থামালেন বললেন যে তোমরা থামো যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার না বলে যে তখন রাসুল্লাহলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতু হাইবু হু তুমি কি পছন্দ করবে যে কোনো পর তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভাল লাগবে সে লা না ইয়ারাসুল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নেবে না আমি কেন কেউ মেনে নিবে না তারপর তাকে বললেন আর তো হেব্বুহু লিবনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল হে আল্লাহ রাসুল কশিন কালো না কখনো মানব না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করবেন কখনো মানবো আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন আর তো তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপ্ত হোক জেনা করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না কখনো কেউই তো পছন্দ করবে না এটা তখন রাসুল বললেন তুমি যার সাথে জেনার অনুমতি চাইছো সে তো না কারো মা না কারো মেয়ে না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুভাখান এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছু মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল তার পিঠে একটা আলতো চাপর মারলেন পরম মমতায় আলতো দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ মকফির দাম্বাহ ও তহফির ও হাসিন ফরজা আল্লাহ তুমি যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এই হাদিসের রাবি উনি বলতেছেন ফलम ইয়াকুন বাদা যালিকাল ফাতায় ইলতাফিতু ইলা শাই ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোনো পরনারীর দিকে রাস্তায় তাকায় না এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে যখন এইভাবে রিসেসন প্রেজেন্টেশন করলেন হাদিসের বর্ণনাকারী বলেন এর পরে আমরা কোনোদিন তাকে পরনারীর দিকে তাকাতে দেখি নাই